হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হইয়াছে, তিনি বলিয়াছেন, একদা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হইলাম এবং আরজ করিলাম যে মুক্তির উপায় কি তাহা বলিয়া দিন। উত্তরে তিনি ইরশাদ করিলেন, তোমার জিহ্বা তোমার আয়ত্তে রাখো, তোমার ঘরকে প্রশস্ত করো এবং নিজের ভুল ভ্রান্তির জন্য কান্নাকাটি করো। মুসনাদে আহমদ, তিরমিজি। ব্যাখ্যা: মুক্তির উপায় কি জিজ্ঞাসা করা হইলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি উপায় ঘোষণা করিলেন তাহা বাস্তবিকই প্রাণিধানযোগ্য। প্রথমত, জিহ্বা সংযত রাখা, জিহ্বাকে স্বীয় আয়ত্তে রাখা এবং স্বীয় আদর্শ অনুযায়ী উহাকে ব্যবহার করা। অন্য কথায়, মুখে আল্লাহর বিধানের বিপরীত কোনো কথা উচ্চারণ না করা। বস্তুত জিহ্বা স্বীয় কন্ট্রোল না থাকার দরুন মানব সমাজের বিভিন্ন ক্ষেত্রে কত যে বিপর্যয় ও ফেতনা ফাসাদের সৃষ্টি হইয়াছে তাহার ইয়ত্তা নাই। পক্ষান্তরে ইহাকে সংযত রাখিলে, সে আদর্শ অনুযায়ী আল্লাহর নির্দেশিত পন্থায় উহাকে ব্যবস্থা করিলে কত যে বিপদ, গণ্ডগোল ও তিক্ততা হইতে নিষ্কৃতি পাওয়া যায় তাহার হিসাব নাই। জিহ্বা সংযত না থাকিলে, তিক্ত কথা বলার অভ্যাস থাকিলে কত মানুষের হৃদয় তাহার জিহ্বা তরবারির বিষাক্ত আঘাতে চূর্ণ বিচূর্ণ ও ক্ষতবিক্ষত হইয়া যায় তাহা বলিয়া শেষ করা যায় না। এই জন্য আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানাভাবে ও নানা প্রসঙ্গে জিহ্বাকে সংযত করতে নির্দেশ ও উপদেশ দিয়াছেন। বিশেষত ইসলামের প্রত্যেকটি নাগরিকেরই ইহা বিশেষ কর্তব্য, ইহা ইসলামী জিন্দেগির বৈশিষ্ট্য। দ্বিতীয়ত বলা হয়েছে, নিজের ঘর সবসময় উদার, উন্মুক্ত ও প্রশস্ত করিয়া রাখিতে। যখনই কোনো মেহমান আসিবে, সে যেন ইসলামী সমাজের কোনো ব্যক্তিরই ঘরের দ্বারদেশ হইতে প্রতিহত ও বঞ্চিত হইয়া ফিরিয়া যাইতে বাধ্য না হয়, বরং যেন সেই ঘরের সাদর সংবর্ধনা লাভ করিতে পারে। মুসলমান মুসলমানদের নিকট যাইবে ইহা স্বাভাবিক, কিন্তু একজন মুসলমান অপর একজনের দুয়ারে গিয়া যদি সমর্থন না পায়, তাহা হইলে সামাজিক জীবনে নিবিড় ঐক্য, বন্ধুত্ব, ভালোবাসা গড়িয়া উঠিতে পারে না। সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ। এই প্রসঙ্গে রসুলের আরো অনেক বাণী হাদিস গ্রন্থসমূহে উল্লেখিত হইয়াছে। তাহার ভিত্তিতে ইসলামী শরীয়তের এই বিধান রচিত হইয়াছে যে মেহমান আসিলে তার আতিথ্য করা ওয়াজিব। তৃতীয়ত বলা হইয়াছে, স্বীয়কৃত কাজের দরুন অশ্রু বর্ষণ করিতে হইবে, নিজের ভুল স্বীকার করিয়া আল্লাহর নিকট অনুতপ্ত হইতে ও ক্ষমা প্রার্থনা করিয়া কান্নাকাটি করিতে।
ভুল ভ্রান্তি, দোষ পদস্খলন মানুষের হইয়া থাকে এবং মানুষ যদি অনুতপ্ত হয় তবে আল্লাহ অপরাধ ক্ষমা করিবেন, ইহা স্বাভাবিক কথা। কিন্তু মানুষই যদি পাপ করে কিন্তু সেই জন্য অনুতপ্ত না হয়, পাপ করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা না করে, তবে তাহা চরম ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। আল্লাহর নিকট শিরক ছাড়া সব অপরাধেরই ক্ষমা আছে, কিন্তু হয়তো ক্ষমা নাই এই ধৃষ্টতার। কাজে প্রত্যেক ইমানদার মানুষের উচিত সে অপরাধের জন্য অনুতপ্ত হওয়া, নিজ গুনাহের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। এই ক্ষমা প্রার্থনাও কৃত্রিম হওয়া উচিত নয়, আন্তরিক নিষ্ঠা সহকারে হওয়া বাঞ্ছনীয়। সেই জন্য ক্রন্দন ও অশ্রু বর্ষণ অপরিহার্য। এক কথায় বলা যায়, উল্লেখিত তিনটি জিনিস যথাযথরূপে কার্যকর হইলে মানব সমাজ অসংখ্য বিপর্যয়ের হাত হইতে রক্ষা পাইতে পারে এবং বর্ষিত হইতে পারে আল্লাহর তরফ হইতে অফুরন্ত শান্তি ও সমৃদ্ধি। হে আল্লাহ, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ নিঃসৃত এই সুন্দর হাদিসটি আমাদের প্রত্যেক জীবনে প্রত্যেককে আমল করবার তৌফিক দান করুন। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।